হেড টেল করে কেক কিনছিস, কি পর্যায়ে চিল্লাইছিস?
নিউ স্ট্র্যাটেজি আনলক।
নিউজটা জানো। তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। আজকে আকাশের জন্মদিন কুড়ি মার্চ। আমরা এখন যাচ্ছি এই বৃষ্টির মধ্যে। দেখো চারিদিকে এখন বৃষ্টি পড়ছে, আর এই যে ছাতাও টানিয়ে নিয়েছি। আমরা এই তিনজন যাচ্ছি, আর পেছনে আছে আরো দুজন, অরিজিৎ আর তন্ময়। আর এখানে রণ, সায়ন আর আমি আছি। আর এখন আমরা যাচ্ছি জামা কিনতে আর একটা কেক কিনতে। তো এটা হচ্ছে আমাদের নতুন বাজারের রাস্তা। তো আকাশ জানে না আমরা জামা আর কেক কিনতে যাচ্ছি, আরো আমাদের নিমন্ত্রণ করেছিল অনেকক্ষণ আগেই, কিন্তু আমরা লেট করে ফেলেছি অলরেডি, কারণ চারিদিকে শুধু বৃষ্টি বৃষ্টি, মানে যেদিন কোনো স্পেশাল ডে থাকে সেদিন কিছু না কিছু প্রবলেম তো হয়েই থাকে। বলতে বলতে পেছন থেকে তন্ময় আর অরিজিৎ চলে, মানে এটা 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 এইটা এইটা অরিজিৎ, এটা তন্ময়। এখানে তিনশো সত্তরের কেক আছে একটা, আর একটা তিনশো পঁচানব্বই আর তিনশো পঞ্চান্ন। তিনশো পঞ্চান্নটা বেশি ভালো লাগছে, কারণ তিনশো সত্তর থেকে পঞ্চান্নর দামটা একটু কম লাগছে।
পঞ্চান্ন নেবে না ওইটা? ওইটা ভালো লাগছে।
নেই না ভাই।
আমার ওইটাই ভালো লাগছে। ওইটা
তো এখন এখানে হেডটেল করা হবে, তারপরে ডিসাইড করা হবে কোন কোন কেকটা আমরা নেবো। আর এখানে এক টাকার কয়েনও বেরিয়ে গেছে।
কয়েনটা দেখা, এইটা এটা ওইটা এটা কালোটা, এটা কালোটা।
কয়েন দেখা ভাই, এক টাকার এক টাকার কয়েন।
আর রেডটা হলে হলুদ, রেড হলে হলুদ।
টেল বললে
আমি এই দেখিস কাঁচা ছাড়া দিস.
হেড টেল কর। কে হেড টেল করা হচ্ছে আকাশের জন্মদিনে কেক নেওয়ার জন্য।
হবে না, হবে না, হবে না।
হেডস কল, হেডস কল কোনটা ভাই? হলুদটা। ডিসাইড করা হলো এখন হলুদটা নেওয়ার জন্য। হেড টেল করে লাস্টে কেক কিনেছে এরা।
হ্যাঁ, ব্লগিং বলতো।
এ ভাই ডোনেট করতে হবে, ডোনেট করতে হবে।
আমার এখানে
এখন এখানে সব টাকা পয়সার বিষয় হচ্ছে যে কে কত টাকা দেবে। আমাদের কাছে পয়সা নাই। অনলাইন আবার এখানে কনফিউশন ক্রিয়েট হয়ে গেছে, এই জামাটা নেবে না ওটা। আবার টস করবি ভাই তোরা?
এটা না, এটা না,
কেক নিতে গেছে, টস করলো, আমরা আমরা টস করলাম। তিনজনের তিনটে কেক পছন্দ, লাস্টে টস করে আমার যেটা পছন্দ ওটাই আমি পাইলাম।
আরো
আরবান ফ্যাশন হাব গাইজ, আমরা এসেছি আরবান ফ্যাশন হাবে ভিডিও করার জন্য। আমাদের পাঁচশো টাকা ছাড় দেওয়া হচ্ছে এখানে। আমাদের এইবার নেওয়া হয়ে গেছে, সবকিছু নেওয়া হয়ে গেছে। এবার একটা আরসিবির জার্সি নেবো, কারণ আরসিবি ফ্যান।
ছেলে আরসিবির ফ্যান,
আর দেখো আমিও লালই পরে আছি, আরসিবি ফ্যান। আর আর এরা হচ্ছে চোর চোর টিমের ফ্যান এরা।
এগুলো থাকলে কন্ট্রোভার্সি হবে।
আমি বলবো না কে চোর টিম, এটা বলা যাবে না, কুছ বলুঙ্গা তো বিবাদ হো জায়গা।
Lollipop, lollipop.
এবার আরসিবি জার্সি নিতে হবে, কারণ আমি আর আকাশ যাবো বাইশ তারিখে আরসিবি খেলা দেখতে। তাই আকাশ বলছিল ওর একটা জার্সি প্রয়োজন, তাই আমাদের টাকা যেমন বেঁচে গেল, তাই আমরা এখন একটা জার্সি নেবো। যাবো আমরা জয়ন্তদার দোকানে, এখানে না। তো আমরা খুঁজতে গেছিলাম জয়ন্তদার দোকান, কিন্তু জয়ন্তদার দোকান বন্ধ। আমাদের ধুবুলিয়াতে জয়ন্তদার দোকানে একমাত্র ভালো লেভেলের জার্সি পাওয়া যায়। আরো দেখবো আমাদের বাজারে আর কটা দোকান। আজকে তো আমরা পেলাম না কোথাও আরসিবি জার্সি পেলাম না, মানে কি বলবো, সব দিকেই দোকান বন্ধ বৃষ্টির কারণে। এই দোকান দেখছিলাম, সেই দোকানে ব্লাউজ বিচিত্রা লেখা ছিল, কেন কি জানি আমার বন্ধুরা বলছিল ওই দোকানে পাওয়া যাবে, তো ওই দোকানে তো আমরা গেলাম না। তো যেখানেই বেরোতে যাবো কোনো না কোনো ফ্রেন্ড সার্কেলে এরকম দুটো তিনটে পাবলিক থাকে যে একটু একটু পর পর যাওয়ার পরে ওদের মুতা লেগে যায়। এখন মুতা লেগে গেছে,
घर के अंदर भी घर के बाहर भी।
মুখ ঘুরাতে পারছে না, বন্ধ করে দিতে ভাই, লাইট জ্বলছে, লাইট ফ্ল্যাশ। তো গাইজ আমি এখন চলে এসেছি আকাশদের বাড়িতে, আর আকাশ রেডি। আকাশ ভাই, আকাশ ভাই চলে এসেছি ভাই। তো
সবাই ধর, সবাই ধর।
ট্রফি ভাই, চ্যাম্পিয়ন ট্রফি, আরসিবি জার্সি ভাই, R C B jersey.
হুম
Oh my god,
আমার ছোট হবে কেন?
এ ওই দোকানের সব থেকে বড়টা নিয়ে এসেছি, এরপরে যদি ছোট হয় তাহলে আর কিছু বলার নেই। পড়ায় পড়ায়। তো এখন আমরা ওই জামাটা আকাশকে দিয়ে দিয়েছি, আকাশ পরে আসবে, তারপরে কাটবো এখানে কেক। ভাই হ্যাঁ,
আমার কত হবে? আঠারো না সতেরো হবে।
আঠারো সতেরো, আঠারো সতেরো বলে চব্বিশ, চব্বিশ ভাই তো চব্বিশ বছর বয়স কমপ্লিট হলো, এবার তো বিয়ে করে নেবে কি?
চব্বিশ, চব্বিশ, চব্বিশ। আইপিএল এর টস হয়েছে সব। ব্লগে দেখে নেবে।
ব্লগে পুরো দেখে নিবি পুরোপুরি, বুঝলি?
টস করে নেওয়া
বল বলতে বলতে এখানে রানা চলে এসছে, রানা পুরো চমকাচ্ছে।
অরূপ আসছে না।
এটা হচ্ছে আমাদের আজকের কেক। আমরা চাইনি কেউ আকাশ লিখতে, কিন্তু আমরা লিখেছি।
স্পার্কেল কই?
স্পার্কেল নেই,
সরি ভাই, আমার ভুল হয়েছে।
এই আকাশের দিকে নেই করবে।
আজকে আকাশে হিরো আলম লাগছে তো।
হিরো আলম লাগছে আকাশকে।
মুখে নিবি?
কেক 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 ভাই, cake cake cake.
রানাকে রানাকে অরিজিৎ ফ্যানের কাছে হায়ার করে এনেছে।
Birthday to you, happy birthday dear Akash, happy birthday to you. তো আমাদের এখানে কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন এখানে সায়ন আস্তে আস্তে সুন্দর করে কেকের কাটিং করছে, ও কাটিং ম্যান। কেকটা দারুণ লাগছে ভাই, রিভিউ দে।
ওই তো ওই তো। অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। আসছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, কিন্তু এখনো এর হয় নাই খাওয়া দাওয়া। এ হচ্ছে গ্লাস নিয়ে ফিল নিচ্ছে, এ গ্লাসে ফিল নিচ্ছে। কবে খেলি ভাই? যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে ফার্স্ট টাইম আসলে কি করতে হবে জানো তো, সাবস্ক্রাইব করে দিও, মজা হয় এই চ্যানেলে। তো দেখা হচ্ছে এর পরের ব্লগে, ততদিনে টাটা, বাই বাই।